দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থীর সমর্থনে কামারহাটিতে ভোট প্রচার করলেন ইউসুফ পাঠান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1, সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক সৌগত রায়ের সমর্থনে কামারহাটি এলাকায় রবিবার ভোট প্রচার করলেন ক্রিকেটার তথা বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান। তার সাথে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক সৌগত রায় সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস কর্মীরা।
यूसुफ पठान, केकेआर को चैंपियन करने वाले यूसुफ पठान आपके बीच में। यूसुफ पठान, welcome. Yusuf Pathan जी हमारे बीच में तशरीफ लाए हुए हैं। आप एक शूट को
पार्लियामेंट बनाकर दिल्ली भेजे। देखिए कौन आया, कौन आया? यूसुफ पठान, वर्ल्ड कप के चैंपियन यूसुफ पठान जी।
इरफान पठान के बड़े भाई।
इरफान पठान जी के बड़े भाई यूसुफ पठान आपके कामारहाटी में आए हैं। हम लोग उनका खैर मकदम करेंगे। यूसुफ पठान जिंदाबाद, यूसुफ पठान जिंदाबाद, यूसुफ पठान welcome.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।